সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। পাকিস্তানে দুটি মসজিদে হামলা চালিয়েছে ভারত, নিহত বেড়ে আট। খুলনায় গ্রেনেড বাবুর সহযোগী তুহিন সহ আটক তিন, অস্ত্র উদ্ধার। শামীমের বিরুদ্ধে অভিনেত্রীকে মারধরের অভিযোগ, জবাব দিলেন অভিনেতা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে দেশটির মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারত সরকার দাবি করেছে। হামলায় পাকিস্তানের নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট জনে, আহত হয়েছেন আরও পঁয়ত্রিশ জন। মধ্যরাতের এই হামলায় পাকিস্তানের দুটি মসজিদকে লক্ষ্যবস্তু করে ভারত। বুধবার সাত মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। পাকিস্তানের সামরিক বাহিনী মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ বলেছেন, ভারতীয় হামলায় আটজন পাকিস্তানি নিহত হয়েছেন এবং আরও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। বুধবার ভোরে তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের সাথে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রাথমিক তথ্য অনুসারে দুইজন বেসামরিক নাগরিক নিখোঁজ রয়েছেন। তিনি আরও বলেন, ভারত পাকিস্তানের ছয়টি স্থানে চব্বিশটি হামলা চালিয়েছে। ভারত বাহিনী কোটলিতে মসজিদে ই আব্বাস নামে একটি মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে ষোলো বছর বয়সী এক কিশোরী এবং আঠারো বছর বয়সী এক ছেলে সহ দুই নাগরিক নিহত হয়েছেন। কোটলিতে ভারতীয় হামলার একজন নারী এবং তার মেয়েও আহত হয়েছেন। ডিজিআইএসপিআর বলেছেন, ভারতীয় বাহিনী মসজিদ এবং স্বাস্থ্যসেবার সুবিধা সহ বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তিনি বলেন, মুরিদকেতে আরেকটি মসজিদে হামলা হয়েছে, যার ফলে একজন নিহত এবং একজন আহত হয়েছেন। তিনি আরও বলেন, শহরটি চারটি হামলার শিকার হয়েছে। খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অন্যতম সহযোগী কালা তুহিন সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার ছয় মে রাতে বাটিয়াঘাটা উপজেলার চক্রাখালী থেকে তাদেরকে আটক করা হয়। এই সময় তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন গ্রেনেড বাবুর সহযোগী কালা তুহিন, আহসান এবং হাবিব। অভিযানে সেনাবাহিনীর নেতৃত্ব দানকারী মেজর দেবাশিস বলেন, গোপন সংবাদে জানা যায়, বাটিয়াঘাটা উপজেলার চক্রাখালী বাজার থেকে একটু ভেতরে নির্জন জায়গায় কয়েকজন সন্ত্রাসী কার্যক্রম করার জন্য অবস্থান করছে। এই সময় পুলিশের সহযোগিতায় সেখানে অভিযান চালানো হয়। যৌথ বাহিনীর সদস্যদের উপস্থিত টের পেয়ে সন্ত্রাসীরা সেখান থেকে পালানোর চেষ্টা করে ব্যর্থ হয়। যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে গ্রেনেড বাবুর অন্যতম সহযোগী কালা তুহিন, আহসান এবং হাবিবকে আটক করে। এই সময় তাদের কাছ থেকে একটি রিভলভার, একটি ওয়ান শুটার গান, সতেরো বোতল বিদেশি মদ, দেড় কেজি গান পাউডার, কিছু দেশীয় অস্ত্র, দুইটি মোটরসাইকেল, দশটি মোবাইল উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে খুলনা থানাসহ বিভিন্ন থানায় হত্যা সহ একাধিক অভিযোগ রয়েছে। তাদের বাটিয়াঘাটা থানার হস্তান্তর করা হয়েছে এবং মামলা দায়ের প্রস্তুতি চলছে। ছোট পর্দার অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে মারধর এমনকি ধর্ষণের হুমকির মতো গুরুতর অভিযোগ তুলেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা। মঙ্গলবার বিকাল একটি বেসরকারি টিভি চ্যানেলে উপস্থিত হয়েছে এইসব অভিযোগ তোলেন তিনি। এরপর রাত নয়টার দিকে এক সংবাদ সম্মেলনে এই সকল অভিযোগের জবাব দেন শামীম হাসান। অভিনেতার দাবি, প্রিয়াঙ্কা এসব অভিযোগ মিথ্যে। অভিনেত্রী প্রিয়াঙ্কার অভিযোগ, নানা অকথ্য ভাষায় হুমকি দিতেন শামীম।
তার গায়েও নাকি হাত তুলতেন অভিনেতা। শুধু তাই নয়, মাদক গ্রহণ করে অভিনেত্রীর সঙ্গে বাজে আচরণ করতেন বলে অভিযোগ জানান। প্রিয়াঙ্কার কথায় অভিনেতা শামীম হাসান সরকার একটা সিন চলাকালীন আমার সঙ্গে খুবই বাজে আচরণ করেছেন, আমার গায়ে হাত তুলতো, প্রকাশ্যে ধর্ষণের হুমকি দিত, একটানা গাঁজা খেয়ে আবার সিন করতো। প্রিয়াঙ্কার এসব অভিযোগের পর সংবাদ মাধ্যমে মুখ খোলেন শামীম হাসান। অভিনেতা বলেন, মাদক সেবনের অভিযোগ খুব গুরুতর। আমাদের শুটিং হাউসের সব জায়গায় সিসি ক্যামেরা আছে, আপনারা চাইলে আমি সেগুলো আপনাদের দিতে পারি। যদি কেউ প্রমাণ করতে পারে আমি মিডিয়া ছেড়ে দেব। এছাড়া অভিনেত্রীর গায়ে হাত তোলার বিষয়ে তিনি বলেন, আমার অভিনয় জীবনে দশ বছর চলছে, এই জীবনে আমি কারোর উপর হাত তুলিনি।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।